গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে সকাল 7:25। নিসার্গের স্কুল বাস এক্ষুনি এসেছিলো, বাসে নিসারকে তুলে দিয়ে আমি চলে যাব এখন ঘরে। আর ঘরে গিয়ে তারপরে একটু পরে খাবো আমরা গ্রিন টি। ঠিক আছে, তাহলে সারাদিন আমরা যা যা করি সব এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাক। আপনাদের দাদাভাই ঘুম থেকে উঠে তুলসী পাতা ছিঁড়ে বাটিতে ভিজিয়ে রেখেছিল জলে, আর এই যে আমি চা বানিয়ে তারপর চার মধ্যে তুলসী পাতাগুলো দিয়ে দিয়েছি।
এই যে হচ্ছে কি যেন এইগুলো, শশা।
শশা।
তুমি কি ভাবছো আমি নাম ভুলে গেছি? তোমার মুখ থেকে শুনতে চাইলাম এগুলো কি।
আজকে একটা শশা খাবো,
দুটোই খেয়ে ফেলো।
দুটো খাওয়া যাবে না।
কেন খাওয়া যাবে না? খাও, যদি খেতে পারো খেয়ে নাও। চা খেলো, এখন শশা খেয়ে চলে যাবে অফিসে।
চা বিস্কুট খেলাম, এখন শশা খাবো, শশা খেয়ে অফিস চলে যাবো।
বললাম ওটস বানিয়ে দিই, ডিম সিদ্ধ করে দেই।
না না হবে।
ঠিক আছে, এরকমভাবে শশা খেতে হয়?
এবার আপনাদের সামনে শশা খেয়ে দেখাবে মশা।
শশা এরকম করে খেতে হয় তিতা, এরকম করে আস্তে আস্তে খেতে হয়।
এই যে মশকে, ঠিক আছে খেয়ে নাও।
এই যে আমার বর রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য, পুরো রেডি।
হ্যাঁ, গামছা ছড়িয়ে দিও, এগুলো সব এখানে রাখলাম, সব রেডি করে ছড়িয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা করে দিও, ওইটা করে দিও, সেইটা করে দিও। কোনো সময় তো আমার কিছু করে দাও না, কোনো সময় তো বলো না আমার এইটা দাও, ওইটা দাও, এইটা নাও।
এ নাও, দিলাম গামছাটা দিলাম।
ওই ওই তোমার ওই গামছা কে নেবে?
এ না,
আবার একটু পরে এসে বলবে এইটা দাও, ওইটা দাও, সেইটা দাও। সারা দিন কোথায় গেলা, কোথায় গেলা তুমি? আমি তো ভেবেছি তুমি চলে গেলা।
দরজাটা বন্ধ করে দাও।
ওই দেখুন, দেখেছেন, বললাম না এখনই বলবে এইটা দাও, দরজাটা বন্ধ করে দাও। কোনো সময় তো বলো না নাও এইটা নাও, নাও তো কোনো সময় বলো না, শুধু এইটা দাও ওইটা দাও, সারাদিন খালি আমার দিয়ে খাটাই খাটাই খাটাই।
ওই দিলাম তো গামছাটা দিলাম না, বললাম নাও গামছাটা নাও, দিলাম তো গামছাটা, বললাম তো গামছাটা নাও।
হ্যাঁ, বিয়ে করার আগে তো বলছিলা, পটানোর সময় বলছিলা কিছু করতে হবে না, সব করে দেবো আমি।
খেয়ে দিয়ে কাজ নাই, ভোট শেষ, প্রচার বন্ধ। না তাড়াতাড়ি দরজা খোলো।
এরম ব্যবহার এক মাঘে শীত যায় না, এটা আমি শুনছি অনেক মানুষ বলে, বুঝতে পারছো?
চুপ চুপ।
আজকে ফুল হাতা শার্ট পরে যাচ্ছ, ব্যাপার কি? কারোর সাথে কি দেখা করার কথা আছে নাকি?
হ্যাঁ বলবো না, টাটা।
কার সাথে? কি
দরজা বন্ধ করে দাও, ফ্যান বন্ধ করে দাও।
দরজা বন্ধ করে দাও, ফ্যান বন্ধ করে দাও, তুমি কি আমার এই পাইছো নাকি?
বিনা পয়সার চাকর,
বিনা পয়সার কি? আরেকবার বললে আজকে রান্নাই বন্ধ হয়ে যাবে।
বিনা পয়সার চাকর, দেখবো রান্না বন্ধ হয় নাকি।
লবণ রান্না তোমার করতে হবে নি স্যারকে জন্য।
আমি তো বলিনি বিনা পয়সার চাকর।
ঠিক আছে রামু চাচা, টাটা।
টাটা।
দাদাভাই চলে গেল অফিসে, আর আমি এই যে সোফায় এসে একটু শুয়ে পড়েছি। এখন আমি একটু ভিডিওটা এডিট করবো এখানে শুয়ে শুয়ে। ভিডিওটা এডিট করা হয়ে গেলে তারপরে রান্না বসাবো, কারণ পরে পরে আসবে খেতে, তাই একটু পরে পরে রান্না করবো, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর নিসার্গ আসবে স্কুল থেকে, গরম গরম হলে ওরা দুজনেই গরম গরম খেতে পারবে। ঠিক আছে, আমি তাহলে তাড়াতাড়ি করে ভিডিওটা এডিট করে নিই, তারপর আবার ফিরে আসছি। ভিডিওটা এডিট করে আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখন রান্না করছি ডাল, কাঁকরোল ভাজা, পটল ভাজা আর মাটন। কালকে আপনার দাদাভাই মটন নিয়ে এসেছিলো, সেটা ফ্রিজে ছিল, সেই মটনটাই এখন আমি রান্না করবো। আর ঘরে ছিল ইলিশ মাছ, আমি মটন খাই না, তাই ইলিশ মাছও ভাজবো। এই যে রান্না হয়ে গেছে কাঁকরোল ভাজা, পটল ভাজা, ডাল আর মাটন। আপনাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে, আর আসার সময় নিয়ে এসেছে ওটস। আগে আমরা খেতাম মশলা ওটস, আপনার দাদাভাই বললো ওইটা খাওয়া ভালো না, তাই প্লেন ওটস এনেছে আর একটা হাক্কা নুডলস এনেছে, আর এখানে 2 প্যাকেট বিস্কুট নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে কলা। নিসার্গ কলা খায়, আমরা সবাই কলা খাই। আর আপনার দাদাভাই একটা আনারসও নিয়ে এসেছে।
এই যে কাটা হয়ে গেছে আনারস। আর এইবার দেখাবো আপনাদের, এই দেখুন কে, দেখো আনারস কেটে দিলাম।
দাও দাও আনারস খাই। ঠিক আছে, একটু বিট লবণ দাও।
একবার বললা দেখলা কেটে দিলাম, কত ভালো আমি, কত ভালো।
তুমি খাবে না? বিট লবণ দাও।
হ্যাঁ, অফিস থেকে বাড়ি এসেই শুরু হয়ে গেছে অর্ডার, এইটা দাও, ওইটা দাও, সেইটা দাও। কখনো বলে না তো নাও, এইটা নাও, ওইটা নাও, সেইটা নাও।
নো।
না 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 না। এবার কি বললা তুমি আমাকে?
হুম,
কি বললা দিতে? বিট লবণ?
বিট লবণ দাও।
বিট লবণ লাগবে?
হুম,
ঠিক আছে। এই যে আবার নিয়ে এসেছি বিট লবণ।
দাও।
দাও, শুধু বলে দাও দাও, কখনো বলে না তো নাও।
বউরা বড় পাজি বলে গেছে ভাজি।
বউরা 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 শোনেন আপনার দাদা ভাইয়ের কথা,
বউরা বড় পাজি, সবার বরের কাছে জিজ্ঞাসা করে পাওয়া যায়।
বররা বড়ই ভালো, মন যদিও বেজায় হয় কালো। মানে বউদের কিছু দিতে বেলায় মনটা সব বরদেরই কালো হয়ে যায়, তাই না? মনটা ছোট হয়ে যায়। কেমন খাচ্ছ? ভালো?
খাবে?
অর্ধেক কেটেছি, আর কাটবো? আর অর্ধেক তাহলে ফ্রিজে রেখে দিই, কালকে আবার খেও। ঠিক আছে, খাও।
রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমি এখন যাচ্ছি হলো বাজারে। বাজারে যাচ্ছি, তার কারণ হলো চাউমিন খাবো তো, ওই জন্য সবজি আনতে। সবজির মধ্যে ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি দেবে নাকি?
গরুতে যদি খায় তাহলে বাঁধাকপি কেন, বিচালি, ঘাস, পুঁই শাক, যা যা আছে সব দিতে পারি।
বলো, গরু তো যদি খায় ঘাস,
ছাগলে যদি খায়, গরুতে যদি খায় তাহলে আমি বাঁধাকপি দিতেই পারি।
না না বলো, গরুতে যদি খায় ঘাস, ক্ষতি কি আমার দিতে বাস, বলো।
গরুতে যদি খাই ঘাস, হ্যাঁ হ্যাঁ, গরু ছাগলে যদি খায় ঘাস দিতে আমার বাকি।
হুম হুম, ঠিক আছে। এইবার বলো, এই দুজনের মধ্যে গরুকে আর ছাগলকে? এ তো গরু ছাগল বললা তো।
গরু তুমি, ছাগলও তুমি, গরু তুমি।
আমি যে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ burn calorie, don't burn electricity. ছতলা থেকে নিচে নামছি।
এই যে বেরিয়ে গেছি রাস্তায়, এবার সামনে আছে হলো একটা জয় হনুমানের মন্দির, ছোট্ট একটা। ওইখানে গিয়ে যাওয়ার সময় প্রত্যেক দিনই প্রণাম করি, আজকেও প্রণাম করব। একটু হেঁটে হেঁটেই যাচ্ছি আজকে, তার কারণ হলো হাঁটলে একটু ক্যালোরিও বার্ন হবে, একটু এক্সারসাইজ হবে। চলুন যাই, সামনে জয় হনুমানের মন্দির আছে, প্রণামটা করে নিই। দেখতে দেখতে কিন্তু এই যে ভেনাস ক্লাব দুর্গাপূজার প্যান্ডেলটাও এখানে রেডি হয়ে গেছে। আর তার পাশেই এই যে আমাদের জয় হনুমানের মন্দির, আর এখানে কিন্তু মূর্তি আছে। আজকে দরজাটা খোলা আছে, আমি একটু প্রণাম করে নিই, আপনারাও করে নিন একটু। হয়ে গেছে প্রণাম, এইবার আবার বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে। ঠিক আছে, যাই বাজারে। বাজারে এসে এই যে এখান থেকে সবজি নিলাম, একটু ক্যাপসিকাম নিলাম, গাজর নিলাম, আর কি নিলাম, একটু বিন নিলাম, তাই তো? এই নতুন বাজারে এসছে, আজকে আর বেশি দূরে যাইনি। এই যে সবজি পেয়ে গেছি, এই কটা সবজি নিলাম। এখানে হলো গাজর নিলাম, ক্যাপসিকাম আর বিন। আর বাঁধাকপি নিতে তো না করলো, সেই জন্য বাঁধাকপিটা নিলাম না। আর নতুন বাজার থেকে বেরোনোর পথে এখানে একটা শিব মন্দির আছে, এই গাছতলা, এখানে পুজো হয়, প্রত্যেক সোমবারে পুজো হয় শিব মন্দিরে। এখন যেটা দেখছেন এটা হলো নতুন বাজারের মোড়। হয়ে গেছে বন্ধুরা, এইবার যাই ঘরে, যাই ঘরে গিয়ে বাকি আপনাদের দিদিভাই দেখাবে। এই যে একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিলাম 50 টাকার। এই দোকানে এখন 50 টাকা রেখেছে, এর আগে ছিল না, এখন 50 টাকারগুলো পাওয়া যায়। যাই বাড়ি যাই।
হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আপনার দাদাভাই গেল একটু দোকানে, আর এক্ষুনি ফোন করেছিল, বলে দোকান থেকে চলে আসছি, তাড়াতাড়ি গেট খুলো। চলুন দেখাই আপনার দাদাভাই কী কী নিয়ে আসলো। যদি না খুলতাম, যদি গেট না খুলতাম কি করতাম?
আমি তোমায় করতে সুখী জীবনে, কত না বেদনাই সয়েছি। না
বেদনা সয়েছ?
হ্যাঁ, না খাওয়া দাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কস লাগতে পারে, ওই জন্য 1 লিটারের কোল্ড ড্রিঙ্কস খাওয়া দাওয়ার পর লাগতে পারে।
কি কি নিয়ে আসছে দেখি?
এই যে গাজর, ক্যাপসিকাম আর হলো বিনও নিয়ে এসেছে।
ও বাঁধাকপি আনো নেই?
বললা যে আনবা না ছাগলে, তুমি তার মানে ছাগল না গরু সেটা আগে বলো।
বললা যে তুমি সব, আমি হচ্ছে মানুষ।
হুম, ধরো। হ্যাঁ, এটা ফ্রিজে রেখে দিও, তাহলে ঠান্ডা থাকবে। একটু ডিপে রেখে দাও, বেশি ঠান্ডা হলে ভালো লাগবে।
যদি ঘর না খুলতাম কি করতাম?
হ্যাঁ, বাইরে থেকে তালা দিয়ে চলে যেতাম।
যদি ঘর না খুলতাম কি করতাম? চাবি কোথায় পেতাম? চাবি তো ঘরে ছিল, ঘরে তো চাবি ছিল।
কি কি বাইরে থেকে তালা নিয়ে আসতাম, একটা তালা নিয়ে তালা দিয়ে রেখে চলে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কোথায় যেত আসলে?
তারপর নিচে গিয়ে জলের কানেকশন বন্ধ করে দিতাম, আর নিচে গিয়ে মেন সুইচ নামিয়ে দিতাম, যেখানে যে মিটার আছে।
ইনভার্টার আছে,
ইনভার্টার কতক্ষণ চলতো? বড় ধরে একদিন চলবে।
অনেকক্ষণই চলতো। আর তুমি একদিনের কোথায় থাকতা?
হোটেলে, এসি হোটেলে, এসি হোটেলে ভালো মন্দ খেতাম, থাকতাম, ঘুরতাম।
এত বড় হোটেলে মুখ বসেছে তুমি।
ऐश करेंगे और क्या।
ক্যা তাহলে আজকে চাউমিন পাইলা না।
ए क्या बोलती तू।
এ যাও ঘরে যাও। আপনাদের দাদাভাই খাবে আজকে চাউমিন, তা গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে বিনস নিয়ে আসলো, আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে একটা। বলে চাউমিন খাওয়ার পর আবার কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করবে। খুব গরম আমাদের এখানে, পুরো খুবই গরম। বৃষ্টি একদিন হলো আর হলো না। আর এখন বললো একটু গ্রিন টি বানাও খাবো। আর আপনার দাদাভাই গেল তুলসী পাতা ছিঁড়তে। ঠিক আছে, তাহলে চা বানিয়ে এটা নিয়ে তারপর আবার আসছি।
এই যে আপনাদের দাদাভাই নতুন আরেকটা কাজ পেয়েছে, তুলসী গাছ থেকে তুলসী পাতা ছিঁড়ে জলে ভিজিয়ে রাখে। আর এই যে চাও হয়ে গেছে রেডি। আর এই যে নিসারকে স্যারের জন্য চা দিয়ে দিয়েছি, আর আমাদের জন্য চা বানিয়ে নিই।
লাগছে না সুন্দর দেখতে?
চা হয়ে গেছে রেডি, চলে এসেছে এই যে কে।
আমি চলে এসেছি, গাছে জল দিয়ে আসলাম, গাছগুলো সরিয়ে রাখলাম, কিছুটা সরিয়ে রাখলাম।
আর আমাদের তুলসী গাছগুলো কিন্তু ভালো হয়েছে বলো, অনেক তুলসী গাছ হয়ে গেছে,
হ্যাঁ, আমাদের যেই ওই ফাইকাস মানে ফাইকাস তো নয়, ওটা ছিল হলো ডুমুর গাছ, যেগুলো ডুমুর গাছগুলো ছিল ফিক, সেই ফিকগুলো ঘরে নিয়ে এসেছিলাম পর না পাতাগুলো ঝরে যাচ্ছিলো, ওই জন্য আজকে ওই মা বাবা যেই ঘরে থাকতো তার সামনে দিয়ে দুটো গাছ রেখে দিয়েছে ওইখানে। আর তুলসী গাছগুলো ভালো হয়েছে, সুন্দর। আর একটু আগাগুলো ভেঙে দিলে, ডোকাগুলো মানে আগাগুলো ভেঙে দিলে তাহলে আরও সুন্দর হয়ে যাবে।
সুন্দর হয়ে যাবে তাহলে আরো বেশি।
হ্যাঁ, আমরা অনেক তুলসী পাতা খেতে পারবো।
হ্যাঁ, নিসারকেও দিয়ে আসলাম, 3টে পাতা নিসার খেলো।
এই যে আমাদের তুলসী পাতা দিয়ে চা, গ্রিন টি।
তুলসী পাতাগুলো খেয়ে ফেলো চিবিয়ে, রোজ সকালে তুমি খেতে পারো, তোমার খাওয়া উচিত মধু আর তুলসী পাতা রোজ সকালে, তাহলে ঠান্ডা।
খাও গ্রিন টি। তাই তো দেখো আজকে সিনামন দিয়েছি তো আলাদা গন্ধ হয়ে গেছে, মানে হ্যাঁ ঠিক আছে, ওই অনেকেই চেনেন, সবাই চেনেন, কিন্তু আমরা যেগুলো নিয়ে এসেছি না একদম শ্রীলঙ্কার থেকে নিয়ে এসেছি, মানে শ্রীলঙ্কার সিনামনকে অর্ডার করিয়ে নিয়ে আসা হয়েছে এখানে।
সিনামন কি জিনিস সেটা একটু পরে দেখাবো, অনেকেই চেনেন, সবাই, অনেকে না সবাই চেনেন। তুমি কেমন করে জানলে ওটা শিওর শিওর
শ্রীলঙ্কার, ওগুলো শ্রীলঙ্কার থেকেই তো অর্ডার করা হয়েছে।
তাই?
100 গ্রামের দাম 400 টাকা, মানে 440 টাকা 100 গ্রামের দাম।
সেগুলো দেখাবো, সবাই চেনেন, কিন্তু যেগুলো নাকি আমরা খাই, আপনার দাদাভাই সেদিন বললো ওইগুলো নাকি নকল, আমরা যারা সবাই কিন্তু খাই।
আমরা যেগুলো খাই মানে কম দামে যেগুলো পাওয়া যায় কাঠের মতো দেখতে ওপরে, সেগুলো কিন্তু সেগুলোকে বলা হয় ক্যাসিয়া, মানে ক্যাসিয়া গাছের চামড়া।
হ্যাঁ
আর সিনামন যেগুলো হয় মানে অরিজিনাল দারুচিনি যেগুলো হয়, দারচিনি বা দারুচিনি,
বলেই তো দিলা, নিয়ে আসবো দেখাই।
সেইগুলো হয় হলো একদম গাছের প্রথমে ছালটা সরিয়ে দেয়, তারপরে যেই এটা থাকে কি বলে যেই চামড়াটা থাকে সেই চামড়ার থেকে মানে কাঠের থেকে গোল গোল করে টেনে টেনে মানে সিগারেটের মতন হয়ে যায়, মোটা সিগারেটের মতন।
ঠিক আছে, একটু পরে দেখাবো, চাটা খেয়ে নিই তারপরে দেখাবো, তাই না? ঠিক আছে, বিস্কিট নিলে না?
না,
ঠিক আছে, তাহলে আমরা চা বিস্কুট খাই, পরে আবার ফিরে আসছি।
এই যে বসে পড়েছে বুড়ি, এখন কি বানাচ্ছে? চচ্চড়ি। কিসের চচ্চড়ি?
শশার
শশার চচ্চড়ি না? শশার চচ্চড়িতে কলা লাগে জানতাম না তো আগে।
কলাটাই ঘরে এনে রেখেছি, কারণ নষ্ট হয়ে যাবে, বাইরে যা গরম।
শশার চচ্চড়িতে কলা লাগে জানতাম না তো আগে। ঠান্ডা পড়ুক শীত পড়ুক নিসর্গের বিয়ে দেব মাঘে।
ওরে কেন মাঘে বিয়ে দেওয়া কেন?
আমার জন্ম মাস।
তাই কি?
কেন?
মাঘে অনেক শীত থাকে, অত শীতে দেওয়া যাবে না।
না না, মাঘের শীত বাঘের গায়ে বলে গেছে মাসি।
কোন মাসি?
হুম, ওই যে আমার শাশুড়ির বোন।
কোন মাসি বলে গেছে? মানে উনি কি মরে গেছে নাকি? শাশুড়ি বোন না, বোন না দিদি, দুজনই বাঁচা আছে।
কোনো শাশুড়ি মরেনি এখনো? শাশুড়ি বোন মরেনি না এখনো? ও দুজনই বাঁচা আছে দিদি।
নিজের মা ছোট ছিল, মাই মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে রান্নাঘরে হেল্পার চলে এসেছে।
হুম, না
হেল্পারকে বললাম কি একটু ই কুচিয়ে দাও বিচালি। বাহ, হয়ে গেছে, হয়ে যাবে একটু আস্তে আস্তে থাকলে কি হবে, তাই না?
হয়েছে না? আচ্ছা থাকলে ভালোই লাগলো।
আর এই জায়গা সব রেডি করা হয়ে গেছে, লঙ্কা, ক্যাপসিকাম, গাজর, বিনস, পেঁয়াজ, আর এইখানে আছে কয়েকটা গোটা লঙ্কা, মানে আস্ত লঙ্কা। এখানে চাউমিন মশলা, এখানে সয়া সস আর ভিনিগার। আর এটার মধ্যে আপনাদের দাদাভাই করে দিল আদা রসুনের পেস্ট, পেস্ট না, আদা রসুন কুচি কুচি। এই যে আমাদের হাক্কা নুডলস, হাক্কা নুডলস বানাবো আজকে। আর এই যে হচ্ছে জল ফুটছে, এবার দিয়ে দেবো জলের মধ্যে, এই দিয়ে দেবো নুডলস।
হাক্কা নুডলস দিয়ে দাও। হুম,
একদিন আমরা হাক্কা নুডলসের স্টাইলে বানাবো। হ্যাঁ, আজকে তো চাউমিনই বানাচ্ছি।
ঠিক আছে বানিও। আজকে চাউমিন বানাও।
কয়টা দেবো?
জানি না, দেখো কটা লাগবে,
তিনটে দিলে হয়ে যাবে না? আর একটা আছে, চারটে দিলে বেশি না, চারটে দিলে বেশি হয়ে যাবে।
বানিয়ে রাখো। না না চারটে ঠিক আছে, তাহলে যা খুশি বানাও। তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও, একটু তেল দাও। সর্ষের তেল না সাদা তেল দিচ্ছ?
দাদা তাই সর্ষের তেল দেয় এর মধ্যে কোনোদিনও একদিনও বানাইছো তুমি? খালি আইসে উল্টা পাল্টা কথা কও যে। এর মধ্যে সর্ষের তেল কবে দেয়?
না দিতে পারো তো, একই তো ব্যাপার, তেল তেল
না, কাঁচা গন্ধ করবে সর্ষের তেল দিলে। মাথায় তো কিচ্ছু বুদ্ধি নাই, পূর্ণিমার জামাই বাবু না।
সে তো জানি।
এবার একটু লবণ দিতে হবে, কিছুই তো জানো না।
হুম, দিয়ে দাও, লবণ দিয়ে দাও,
পিঙ্ক সল্ট।
দাও পিঙ্ক সল্ট দাও।
এই যে চাউমিনটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর একটু হবে। আর এই যে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি। আর এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি, এটাকে আগে ভেজে নেব, তারপরে কিন্তু চাউমিনটা বানাবো। চাউমিনটা না আগে সিদ্ধ করে রাখলে লেগে লেগে যায়, সাথে সাথেই সিদ্ধ করে যদি কড়াইতে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু অত লাগে না। ভাজা হয়ে গেছে ডিম। আর এর মধ্যে আপনার দাদাভাই এসে গোলমরিচ দিয়ে গেল। আপনাদের দাদাভাই চাউমিনটা ঢেলে দিল, এর মধ্যে সিদ্ধ হয়ে গেছে।
হুম,
আর সিদ্ধ করার পরে কিন্তু এটার মধ্যে ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিল। ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিলে চাউমিনটা আর লেগে যায় না, ছাড়া ছাড়া হয়ে যায়। এই যে ছাড়া ছাড়া হয়ে গেছে। আর এই যে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি।
এগুলো কোথায় রাখো?
চাউমিন একটু তেল বেশি লাগে, তাই না বলো?
হুম,
নাহলে পরে কিন্তু ভালো টেস্টি হয় না। এবার আস্তে আস্তে সব দিয়ে দেবো এর মধ্যে, একবারে ভেজে দিই। হ্যাঁ, একবারে আজকে ভেজে দেবো।
তেল দিয়ে দাও,
অনেক সময় আছে আলাদা আলাদা করে ভেজে রাখি সবজি, আজকে বেশি সবজি নেই তো, তাই একবার পেঁয়াজটা দিয়ে দিলাম প্রথমে।
আলাদা করে ভাজতে হবে না।
ভালো ভালো রান্না দেখলে আমার বর আর ঠিক থাকতে পারে না।
আর চাউমিন রান্না করার সময় কিন্তু মানে সাধারণত চাইনিজ রান্না করার সময় আমাদের এই ছোট ওভেনে ভালো হয় না, বড় ওভেনে হাই ফ্লেম থাকবে, একদম মানে পুড়ে পুড়ে যাবে সেরকম আগুন লাগবে, বেশি তাপের আগুন, তাহলে চাউমিন মানে চাইনিজের সেই ফ্লেভারগুলো আসে।
হুম হুম আর ভালো ভালো রান্না দেখলে আমার বর চলে আসে এই ঘরে।
জানি তুমি পারো না, কি করবে।
হ্যাঁ হ্যাঁ, পারি না।
আর বাইরে বৃষ্টি হচ্ছে।
বাইরে দারুণ জোরে বৃষ্টি হচ্ছে অনেকদিন পর। একটু আগেই বললাম যে বৃষ্টি আর হয়নি, আজকে এখন হয়ে যাচ্ছে। চাউমিনটাকে সয়া সস দিয়ে মাখিয়ে রাখলাম, মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, মানে পেস্ট না, কুচি কুচি লঙ্কা কুচিটা দিয়ে দেবো।
পেস্ট না, কুচি কুচি।
ভাজা ভাজা হয়ে আসছে। চাউমিন একটু কাঁচা কাঁচা গন্ধ থাকলে ভালো লাগবে। তাহলে বিনস দিয়ে দেবো,
হুম হুম, দাও,
সব দিয়ে দেবো বিনস,
দিয়ে দাও, দিয়ে দাও। হুম, লবণ দিয়ে দাও, একটু লবণও দিয়ে দাও সাথে।
লবণ দিয়ে দিলাম। এবার কয়েকটা, হ্যাঁ সবগুলো দেবো না,
এই যে কয়েকটা ক্যাপসিকামও দিয়ে দিলাম, সবগুলো দেবো না, কয়েকটা অল্প কয়েকটা দিয়ে দিলাম।
এই যে চাউমিনটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ
বন্ধ করে দেবো। এবার এখানে ব্রাউন সুগার দিয়ে দেবো একটু, এইটুক দেবো, এক চামচের মতো দিয়ে দেবো।
হুম, দাও দাও দাও, আর দিও না।
এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো।
ডিম, হ্যাঁ,
আর এবার দেবো এর মধ্যে চাউমিন মশলা দিয়ে দেবো। আর এর মধ্যে ভিনিগার দিয়ে দিল।
ভিনিগার দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম।
এই যে আমাদের চাউমিন প্রায় কিন্তু রেডি। আজকে আমরা হাক্কা নুডলস বানাইনি, চাউমিনই বানিয়েছি হাক্কা নুডলস দিয়ে। এরপর একদিন হাক্কা নুডলস বানাবো। হাক্কা নুডলসটা কিন্তু আবার পুরো সাদা হয় দেখতে, আর এটাই আবার একটু চাউমিন মশলা দেওয়ার জন্য একটু কালার এসেছে। বাইরে তখন থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। সবার শেষে দিয়ে দেবো গোলমরিচ। মরিচ দিলাম।
এই যে দেখতে সুন্দর হয়ে গেছে আমাদের চাউমিন, এখন আমরা খাবো, মানে এটা খাওয়ার জন্য প্রস্তুত, পুরো প্রস্তুত। ঠিক আছে, হ্যাঁ চলো যাও।
এবার বেড়ে দেই ঘেমে জল।
ঘেমে জল। এই ঘরে বসে আছে শ্যাম ভাই, শ্যাম ভাই পড়ানো হয়ে গেছে, তাই বললাম যে ভাই একটু চাউমিন খেয়ে যাও।
এই যে নিসার এখন বাংলা পড়ছে, নিসার এক্সাম বাংলা। আর এই যে আজকে অনেক জামা কাপড় ধুয়েছি আমরা, এগুলো এখন আমি বাইরে সব মেলে দেবো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন জামা কাপড়গুলো মেলে দেবো বাইরে। বৃষ্টিও থেমে গেছে, মনে হচ্ছে না যে আর বৃষ্টি হবে, তাই জামা কাপড়গুলো মেলে দিলাম, নাহলে আবার একটু কেমন ভেজা ভেজা গন্ধ হয়ে যায়। জামা কাপড় মেলে ঠেলে দিয়ে তারপরে আমরা বিছনা টিছনা করে শুয়ে পড়বো, কারণ কালকে আছে নিসার্গের সকালে এক্সাম। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.